বরিশালে যে তীব্র গরম পড়েছে তার জন্য বরিশালবাসীর অবস্থা খারাপ। আজকে আমি বের হয়েছি ছাতা মাথায়, সাথে ফ্যান নিচ্ছি, সানগ্লাস পরেছি, তারপরে ক্যাপ পরেছি, তারপরেও এই তীব্র গরম থেকে নিজেকে রক্ষা করতে পারতেছি না। আর এটার জন্য আমি বাসা থেকে নিয়ে আসছি ফ্রাই প্যান, তেল এবং ডিম। আজকে আপনাদেরকে দেখাবো যে বরিশালবাসী কত কষ্টে। সবাই বলতেছে ঢাকাতে গরম, চুয়াডাঙ্গায় গরম, আলাদা বিভিন্ন জায়গায় গরম, কিন্তু বরিশালে যে প্রচণ্ড গরম এটা আসলে বোঝানোর মতো কেউ নাই। বরিশালে কি পরিমাণ গরম। আমরা এই যে কড়াইটা এখানে রাখলাম, আমরা 10 মিনিটের মতো এই কড়াইটা এখানে রেখে দিব। আমরা এই ডিমটা আপনাদেরকে ভেজে দেখাবো। ঠিক আছে গাইজ, আপনারা 10 মিনিট ওয়েট করেন। আমরা কড়াইটাকে 10 মিনিট গরম হওয়ার জন্য আমরা রেখে দিই। 10 মিনিট হয়ে গেছে। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে ডিমটা নিলাম, ডিমটা আসলে কি সম্ভব কিনা, ভেজে দেখাতে পারি কিনা দেখি। এই যে দেখেন সাদা হয়ে যাচ্ছে, আসলে যে এখানে প্রচুর গরম। আচ্ছা দেখেন এই যে ডিমটা অলরেডি ভাজি হয়ে গেছে। কিভাবে সাদা হয়ে গেছে দেখেন। এই যদি হয় অবস্থা তাহলে মানুষের কি অবস্থা। আসলে বাইরে থাকার কোনো পরিবেশ নাই, এটা আমরা দেখালাম। দেখেন কি অবস্থা, আর কিছু বলার নাই। আপনারা এই তীব্র গরমে সবাই বাসায় থাকার চেষ্টা করেন।